আসসালামু আলাইকুম। আসলে আমি যেখানে জব করি ওখানে কয়েকটা বিড়াল আছে, তো ওদেরকে আমি প্রায় সময় খাবার দিই। আজকেও হঠাৎ একটা বিড়ালকে দেখতে পেলাম, তার কাছে গেলাম, সে দেখতেছি অনেক ক্ষুধার্ত, আর সে ভয়ে আমার কাছে আসতে চাচ্ছে না, কিন্তু আমি হাত নাড়াচাড়া করলে কিন্তু আমার কাছে চলে আসে, কিন্তু খাবার পায় না। তো আমি একটা চিন্তা করে আমি একটা কেক নিয়ে গেলাম ওর জন্য। কেক নিয়ে হঠাৎ দেখতেছি ও নাই, কিন্তু কিছুক্ষণ পরে দেখতেছি ও অন্য দিক থেকে আসতেছে। তো পরে আমি কেকটা ছিঁড়ে ওকে দিলাম। তো ও দেখতে আপনারা দেখতে পাচ্ছেন আমি কেকটা ওকে দিচ্ছি, কিন্তু সে ভয়ে আমার কাছে আসতে চাচ্ছে না। তারপরে আমি কেকটা দিয়ে একটু মানে কেকটা একটু ভেঙে দিলাম যাতে ও সুন্দরভাবে খেতে পারে। কেকটা দিয়ে আমি দূরে সরে গেলাম যাতে ও কেকটা খেতে পারে। তো পরে আমি একটু দূর থেকে ওকে ফলো করতেছি ও খায় কিনা, কিন্তু দেখতেছি উনি কেক খাচ্ছে আর আমি দূর থেকে একটু ভিডিও করতেছি। আসলে ও কেকটা খেতে চাচ্ছে না, কারণ ওদের খাবার তো আর কেক না, ওদের খাবার হচ্ছে মাছ আর মাংস। তো এখন আমি যেখানে আছি এখানে তো এটা দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমি এখন জবে আছি। আমি লাঞ্চ টাইমে বের হয়েছি, আমি এখন ফিরে যাব। চেষ্টা করছি ওকে একটা খাবার দিয়ে চলে যেতে, কিন্তু এই মুহূর্তে তো আর কোনো উপায় নাই কেক দেওয়া ছাড়া, যার কারণে আমি জোগাড় করতে পারতেছি না। তারপরও আমি চেষ্টা করলাম যে ওর ক্ষুধাটা নিবারণ করার জন্য একটা কেক নিয়ে আসবো, কিন্তু কেকটা ও অল্প খেয়ে মানে চলে যেতে চাচ্ছিল। তো আমি ওকে বারবার জোর করে খাওয়াইতে চাইছিলাম, ও আমাকে দেখে ভয় পেয়ে না খেয়ে চলে যেতে চাচ্ছিল। পরে আমি কেকটা ঝুড়ির পাশে রেখে আমি একটু দূরে সরে আসলাম। ও হঠাৎ দেখি আবার আসছে, তো আসার পরে আবার আমাকে দেখে চলে যাচ্ছে। তো আমি এক সময় আমি নিজেই চলে গেছিলাম কেকটা দিয়ে। তো কিছুক্ষণ পরে এসে দেখতেছি ও কেকটা সুন্দরভাবে খেয়ে ফেলছে। তো এটা আসলে আমাদের প্রাপ্য আর কি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।